একটু ওভারওয়েলম হয়ে যাই, কারণ I talk from my heart. এবং এখানে যারা নারী খেলোয়াড়রা আছেন, হয়তো রিটায়ার্ড কেউ আছেন, হয়তো এক্সিস্টিং আছেন, আপনারা কিন্তু প্রত্যেকটা মেয়ের জন্য অনুপ্রেরণা, আপনারা কিন্তু আমার জন্য অনুপ্রেরণা। শুধু ক্রিকেটে না, যে কোনো স্পোর্ট থেকে আপনারা যদি এসে থাকেন, কারণ আপনাদেরকে দেখে কিন্তু আমরা শিখেছি। আমি নিজেও কিন্তু স্পোর্টস খুবই পছন্দ করি। আমি যখন ব্যাডমিন্টন ফেডারেশনে ছিলাম, সেখানেও আমি চেষ্টা করেছি কি করে নারীদেরকে ইকুয়াল ফেসিলিটিস এবং যে সম্মানটা এবং সুযোগটা সেটা যাতে দিতে পারি। আমি আশা করব আমার এখানে আমাদের সম্মানিত প্রেসিডেন্ট আছেন, বোর্ড মেম্বার্স আছেন, এবং আপনাদের সাহায্যে যাতে আমরা এই নারী যে খেলোয়াড়রা আছেন তাদেরকে যাতে আমরা সেই রাইট প্ল্যাটফর্মটা দিতে পারি। সো আমি আর বেশি আসলে দীর্ঘায়িত করব না আমার কথা, আমি একটু ওভারওয়েলম হয়ে যাই কারণ I talk from my heart, and এটা হচ্ছে আমার কনভিকশন, আমার ডেডিকেশন, এবং আমরা ইন্টেগ্রিটি অ্যান্ড এমপ্যাথি এই দুইটা দিয়েই কিন্তু আমরা এখানে কাজটাকে এগিয়ে যাব। Thank you so much.